যদি নিয়ে যেতে পারি না, আল্লাহ রাব্বুল আলামিনের হুজুরে কি জবাব দিব? আজকে যদি ভালো আমল নিয়ে চলে যাই, ইনশাআল্লাহ আপনি আমি অবশ্যই জবাব দিতে পারবো। আল্লাহর হুজুরে বলতে পারবো, মাওলা তুমি দৌলত দিয়েছে দিয়েছিলে দুনিয়ার বুকে, আমি তোমার নবীর ঘরে দান করেছি। আরেকজন একশো, আর একজন একশো দান করেছে, মাবুদ যেই জন্য করেছে দান, আল্লাহ কবুল করো পাক সুবহান। সামনে রোয়ে সরকার হোগা, কব্র মে উনকা দীদার হোগা।
বলেন, হ্যাঁ, ফের পঞ্চাশ কেজি নিয়ে আসলেন খবরটা, এক কুইন্টাল দিবেন না ইনশাআল্লাহ? কোথায় আছেন উনি? হ্যাঁ, পঞ্চাশ কেজি দিবেন ভাই, সুন্দর চেহারা আপনার লাগছে গো, এক কুইন্টাল দিয়ে দেন ইনশাআল্লাহ, মহাব্বত দিয়ে দিব, রাগ টাগ নাই তো? সুবহানাল্লাহ। কি নাম বললেন? ইসলাম সরকার, নারী তাকবীর। আপনারা একদম ঘুমায় যান, নারী তাকবীর। হ্যাঁ, মাহফিলটাকে তাজা করেন না ভাই, নারী তাকবীর, নারী রিসালাত, ইসলাম সরকার সাহেব এক কুইন্টাল মাকাই দাতা, নারী তাকবীর, নারী রিসালাত। মাহবুবের জন্য করেছে দান, আল্লাহ কবুল করো পাক সুবহান। খানদান ছেড়ে তার খানদান অব্দি মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন যারাই চলে গেছে অন্ধকার কবরে, আল্লাহ সকলকে পাঠিয়ে দাও জান্নাতের ভিতরে। বন্ধু আমার সোনা মানিকেরা, যদি না পারেন এগারোশো করে টাকা দুজন ব্যক্তি চলে আসেন চট করে। মৌলানা সাহেব কালকেও দিয়েছিলেন বেরাদার, আজকে দ্বিতীয় রাত্রি জলসা, এগারোশো টাকা কি মা বাবার জন্য আপনি আমি দান করতে পারি না? মারে, যেই বাবা আপনাকে আমাকে, যেই মা আপনাকে আমাকে কত কষ্ট করে লালন পালন করে আদর সোহাগ দিয়ে বড় করেছে, যাদের মা বাপ চলে গেছে রে, তাদের জন্য মোহাব্বতে দান করেন। মা বাবার কবরখানা আল্লাহ নবীর সাদকায় জান্নাতের বাগিচা বানিয়ে দিবে। জগতের মুমিন সোনা বন্ধুরা আমার, শোনো শোনো, আপনি আমি বেরাদার শুধুমাত্র ওয়াজের মধ্যে শুনেছে জাহান্নামের ঘটনা, হাই রে, ওই জাহান্নাম এমন একটা ভয়াবহ জায়গা হবে বন্ধু, মানুষ একদিন দুদিন তিন দিন নয় রে, হাজার হাজার বছর ধরে চিৎকার মারবে, আল্লাহ ক্ষুধার জ্বালায় আর সহ্য করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আমার ফারিস্তা শোনো রে, ওই জাহান্নামের ফারিস্তারা যাও যাও, তাকে জাহান্নামের কি বলছে ফল দিয়ে দাও। জাহান্নামের ফলটা যেমনি দেওয়া হবে, ওই জাহান্নামী ব্যক্তি যখন ওই ফল খেয়ে নেবে বন্ধুরে, গলার মধ্যে আটকা পড়ে যাবে। যেমনি গলার মধ্যে আটকা পড়ে যাবে, ও জগতের মুমিন বারবার করে চিৎকার মারবে, এক দু বছর নয় রে, হাজার হাজার বছর ধরে চিৎকার মারবে, আল্লাহ পিপাসার টানে কলিজা ফেটে যায়। বেরাদার হাজার হাজার বছর ধরে চিৎকার মারবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবে বান্দারে, এইবার আল্লাহু আকবার, আল্লাহ বলবে ফারিস্তা জাহান্নামের নোংরা পানি, জাহান্নামের গরম টলটলানো পানিখানা তাকে দিয়ে দে। যেমনি ওই ব্যক্তিটাকে দেওয়া হবে, ও জগতের মুমিন, ওই ব্যক্তিটা জাহান্নামের পানি যখন পান করবে এত গরম থাকবে, ভিতরের নাড়ি ভুঁড়ি গোলা গলে গলে বাহির হবে। জগতের মুমিন শোনো,
আজকে আমরা দুনিয়ার বুকে দুনিয়া নিয়ে পাগল হয়ে রইলাম রে। জগতের মুমিন, আল্লাহ যদি আপনাকে দান করেছে, একটা জিনিস মনে রাখবেন, সাচ্চা দিল থেকে আপনি যখন দিয়ে দিবেন, আর এক সপ্তাহের মধ্যে আপনি বেরাদার অনুভব করে নেবেন, দেখবেন আপনি বন্ধু যেটাই সাচ্চা দিল থেকে দিয়েছেন, আল্লাহ অবশ্যই আপনার অনেক বালা মুসিবত থেকে আপনাকে দূরে বাঁচিয়ে রাখবে, আর অবশ্যই আপনার বাড়ি থেকে গায়েব থেকে মাদাদ হতে থাকবে। সাচ্চা দিল থেকে আপনি আমি যদি দিতে পারি এগারোশো টাকা দুটা বাপ বলছিলাম, নাই কেউ? কেউ নাই? আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। তিরিশটা ব্যক্তি দুশো করে টাকা দিয়ে দেন, তিরিশটা ব্যক্তি নবীর ঘরের জন্য। যেই ঘর পেরাদার ডাক্তারেরও ডাক্তার বের হয়, ইঞ্জিনিয়ারেরও ইঞ্জিনিয়ার বের হয়। মা গামছার মধ্যে যেটাই পারবি দশ বিশ পঞ্চাশ তাড়াতাড়ি দিয়ে দিবি ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কোথায় বাড়ি না? হ্যাঁ আচ্ছা, জালসা সেক্রেটারি সাহেব, আবার মাস্টার সাহেব, সুবহানাল্লাহ। কত আছে এখানে? তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মানে পাঁচ হাজার। সুবহানাল্লাহ। মাদ্রাসা জালসার সেক্রেটারি সাহেব, আবার মাস্টার সাহেব নাকি? সুবহানাল্লাহ। ইনি তো এগারো হাজার দিলে মনটা একটু ভালো লাগতো। আরো আরো অন্য জায়গায় দিতে হচ্ছে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, এই টাকাটাও তো মাদ্রাসায় লাগবে ইনশাআল্লাহ। মাস্টার সাহেব সুবহানাল্লাহ, যাক পাঁচ হাজার টাকা দিয়েছেন, কিন্তু আর একটু মনটা চাচ্ছিল যদি আর খালি একটু, আবার মাকাই টাকা লাগিয়েছেন না নাই? মাস্টার সাহেব কেমন করে মাকাই চাষ করবে, ঠিক না? তো যাই হোক, তো মাকাই দিবেন না তো ইনশাআল্লাহ আর দু হাজার টাকা বাড়ায় দিন ইনশাআল্লাহ, সাত করে দিন। মাকাই দিবেন ক কুইন্টাল? না এখন বলে দেন ইনশাআল্লাহ, অন্তর করে দোয়া করবো। সুবহানাল্লাহ, দু কুইন্টাল, সুবহানাল্লাহ। কি নাম? লিটন সরকার মাস্টার সাহেব, সুবহানাল্লাহ। বলেছি ভাইজান রাগটা করিয়েন না, হ্যাঁ ঠিক আছে, সুবহানাল্লাহ। পাঁচ হাজার টাকা মাস্টার সাহেব, সুবহানাল্লাহ। আর দু কুইন্টাল মাকাই। নারী তাকবীর, নারী রিসালাত। যে জন্য করেছে দান আল্লাহ কবুল করো পাক সুবহান। খানদান থেকে তার খানদান অবধি যারাই চলে গেছে অন্ধকার কবরে, আল্লাহ সকলকে পাঠিয়ে দাও জান্নাতের ভিতরে। হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব মোরা সোনার মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব মোরা সোনার মদিনা। হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব মোরা সোনার মদিনা।
আজাদ আলী দুশো টাকা নগদ আর দশ কেজি ভুট্টা দান করেছে, আজাদ ভাই করেছে দান, আল্লাহ কবুল করো পাক সুবহান সুবহানাল্লাহ। এই কি বলছে শোন বাপ, একটা কালকে ছেলে ছিল না, ও আজকে চার হাজার টাকা দিতে চাইছে, আসছে না, ও ভেগেছে ভেগেছে, দেখা যাচ্ছে না এখানে মেহফিলের মধ্যে। সুবহানাল্লাহ। বন্ধু আমার এগারোশো করে টাকা বলেছিলাম, দুইটা ব্যক্তি খালি চট করে উঠে চলে আসুন। আল্লাহু আকবার। যদি নাও দেন বেরাদার, যারা অত দিতে পারবেন না, আল্লাহ আপনাকে যতটা ক্ষমতা দিয়েছে দুইশো করে শুধুমাত্র টাকা, তিরিশটা ব্যক্তি চট চট করে চলে আসুন। তিরিশটা ব্যক্তি এখানে হবে না? এই হবে কি হবে না ভাই? তিরিশটা ব্যক্তি হবে? বেরাদার এবার তো হালকা হয়ে গেছে, দুশো করে টাকা, দুশো টাকা কিছু না হাজরাত, পাঁচশো টাকা এরা ফটফট করে রিচার্জ মারছে মোবাইলের মধ্যে, রাত রাত মোবাইল টিপছে, ফ্রি ফায়ার পাবজি। একজন হাজরাত দিয়েছে দুইশো টাকা, একটা কলম কিন্তু হয়ে গেছে, আর কটা বাকি আছে? সুবহানাল্লাহ, আপনি পাঁচশো না দুশো এগারোশো? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আনসার আলী সাহেব এগারোশো টাকা, পাঁচশো নগদ আর ছয়শো বাকি। নারে তাকবীর, নারে রিসালাত। বাবু যে জন্য করেছে দেন, আল্লাহ কবুল করো পাক সুবহান। খান চলে গেছে অন্ধকার কবরে, আল্লাহ সকলকে পাঠিয়ে দাও জান্নাতের ভিতরে। দেখেন আলিম সাহেব কে বলছে মৌলভী সাহেবরা দিতে জানে না, খালি নিতে জানে, বাড়ি বাড়ি খালি আনতে যায় নাকি? না না বন্ধু রে, ইনারাও দেয়। আল্লাহু আকবার। যেই নিয়তে দান করেছে মাওলা তার দানকে সাদরে গ্রহণযোগ্য করে লাও। একটা কলম হয়ে গেছে, আর একটা কলম বাকি, দুটা কলম বলছিলাম এগারোশো টাকার, আর একজন দিয়েছে পাঁচশো, মাবুদ যেই জন্য করেছে দান, আল্লাহ কবুল করো পাক সুবহান। খানদান থেকে তার খানদান অব্দি যারাই চলে গেছে অন্ধকার কবরে, আল্লাহ সকলকে পাঠিয়ে দাও জান্নাতের ভিতরে। আর একটা বাপ হতে পারবেন না এগারোশো টাকার, একটা হয়ে গেছে, জোড়াটা হয়ে যান ইনশাআল্লাহ। চট করে উঠে আসুন মৌলানা সাহেব, ইনশাআল্লাহ আমি দিব আমার বাবার জন্য, আজকে নয় কালকে পরশু দিয়ে দিবেন, এক মাস দু মাস চার মাস পরে দিয়ে দিবেন ইনশাআল্লাহ নবীর ঘরের জন্য। চট করে উঠে আসুন ভাইজান আমার উঠে আসতেছে। সুবহানাল্লাহ, দুশো টাকা নিয়ে নাকি গো? সুবহানাল্লাহ, দুইশো টাকা নিয়ে চলে আসে। দুইটা কলম দুইশো টাকা হয়েছে, আঠাইশটা আর বাকি আছে। গজলটা বলছে তাড়াতাড়ি ইনশাআল্লাহ দিয়ে দিবেন। মা বোনরা যেটা শাড়ির আঁচলে মারে বেঁধে রেখেছিস ওই টাকা দিয়ে দে ইনশাআল্লাহ, আর দেরি করা যাবে না। হযরত চলে এসেছেন ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। এই যে ভাই আমার আর একজন দুইশো টাকা নিয়ে চলে আসে, তিনটা কলম হয়ে গেল ভাই। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তাড়াতাড়ি করে চলে আসেন ভাই আমার। আর একজন ভাই দুইশো টাকা দিয়েছে দান, আল্লাহ কবুল করো পাক সুবহান। খানদান থেকে তার খানদান অব্দি যারাই চলে গেছে অন্ধকার কবরে, আল্লাহ সকলকে পাঠিয়ে দাও জান্নাতের ভিতরে। হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব মোরা সোনার মদিনা। হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব মোরা সোনার মদিনা।
আমরা সবাই নবীর দিওয়ানা, যাব মোরা সোনার মদিনা। আশা ছিল সম্বল নিজে আমার সাফিনা। জোরে বলুন না সুবহানাল্লাহ।